মিলন ভাই, তোমার দেখানো পথে চলতেছি, এই যে গাড়ি নিয়ে দেশ বিদেশে ঘুরতেছি। মিলন ভাই, আমার জন্য দোয়া করবেন। আপনি আমার প্রাণের শিক্ষক, আমার প্রাণের ভাই, আমার ওস্তাদ। আমার ওস্তাদের জন্য সবাই দোয়া করবেন।
আজকের ভিডিওটা আমার ওস্তাদ আমার মিলন ভাইকে নিয়ে, কারণ আমার প্রাণপ্রিয় ওস্তাদ আমার এই গাড়ির জগতের, যে আমাকে ভালোবেসে ভালোবাসাটা দিয়ে আদর করে সন্তানের মতো মানুষ করে যে আমাকে এই গাড়ি চালানো শিখিয়েছে। আজ তার কারণে আমি দেশ বিদেশ এবং বাংলাদেশের 64টা জেলায় ঘুরতে পারছি। তার চেয়ে বড় কথা হলো যে আজকে আমার ওস্তাদের দোয়ায়, আমার ওস্তাদের শিক্ষায় আজ আমি সৌদি আরবের মতো পবিত্র মাটিতে আমি গাড়ি চালাচ্ছি। আমার এই ওস্তাদের শিক্ষার কারণে আজকে আমি এই যে মদিনা মক্কা সফর দিচ্ছি, তায়েফ সফর দিচ্ছি। সে আমাকে এত সুন্দরভাবে এই গাড়ি চালানোটা শিখিয়েছে, যার কারণে আমি হাজার হাজার মাইল গাড়ি চালাইতে পারি। স্যালুট আমার ওস্তাদ। সবাই আমার ওস্তাদের জন্য দোয়া করবেন। আমার প্রাণপ্রিয় ভাই, আমার প্রিয় মিলন ভাই, আমার মিলন ভাইয়ের শিক্ষাটার কারণে, মিলন ভাইয়ের যত টেকনিক, সব টেকনিকগুলো আমার ভিতরে ঢুকিয়ে দেওয়ার কারণে আজকে আমি, জানেন না, আপনাদের বললে বিশ্বাস করবেন না, আমি হয়তো আগামীকালকে, হয়তো কি ইনশাল্লাহ আগামীকালকে আসরের পরে, সৌদি আরবের আসরের পরে আমি আবার উমরা হজের জন্য রওনা হব। এই উমরা হজ করতে গেলে আমার প্রতিবারে 3500, 4000 কিলো গাড়ি চালানো পড়ে। কারণ না আমি মক্কা, মদিনা, তায়েফ বিভিন্ন জায়গা আমি ঘুরি, আর যত জায়গাগুলো আছে দেখার মতো সব জায়গাগুলো আমি দেখি। তো এই যে জায়গাগুলো দেখতেছি, ঘুরতেছি, আমার প্রাণপ্রিয় ওস্তাদ, আপনার জন্য দোয়া করতেছি। সে আমার ওস্তাদ, আমার হৃদয়ের পাখি, আমার ভালোবাসার ঘর, আমার মিলন ভাই, যে শিক্ষাটা দিয়ে আমাকে মানুষ করে আমাকে রাস্তার মধ্যে গাড়ি চালানোর যে রোড পারমিশনটা দিয়ে দিয়েছে, সেটা হলো আমার মিলন ভাই। আপনারা যারা যেখানে আছেন আমার এই ওস্তাদের জন্য একটু দোয়া করবেন, কারণ সে আমার গুরু। তার কারণে আজকে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ঘরে আমি মন মতো গাড়ি চালাইতে পারতেছি। আমি এই যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে যাচ্ছি, ঘরে যাচ্ছি, ঘুরতেছি, আমি কখনো গাড়ি চালানোর সময় ক্লান্ত হই না। কেননা ক্লান্ত হই না আমি জানি না, তো আমার ওস্তাদের দোয়া ও ভালোবাসা আছে হয়তো এই কারণে। তবে আমি লংয়ে যখন যাই আমার খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ আমি খুব ভালোবেসে গাড়ি চালাইতে পারি। আপনারা বললে বিশ্বাস করবেন না, আমি যে লংয়ে যখন যাই আমার সর্বনিম্ন আমার 3500 কিলোমিটার গাড়ি চলে, অর্থাৎ 3500 কিলো আমি গাড়ি চালাই, বিভিন্ন জায়গা যাই। আর যে সমস্ত রাস্তা সৌদি আরবের আপনারা তো জানেনই, দেখতে পাচ্ছেন রাস্তার উপরে রাস্তা, মাটির নিচ দিয়ে, মাটির উপর দিয়ে, পাহাড়ের ভিতর দিয়ে বিভিন্ন জায়গা যাই। আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চেয়ে আমার ওস্তাদের জন্য বেশি দোয়া করবেন, কেননা আমার ওস্তাদ আমাকে এত সুন্দর করে শিক্ষাটা দিয়েছে, সে শিক্ষার আলো আমার ভিতরে নিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘুরতেছি আর আমার ওস্তাদের জন্য আমি দোয়া করতেছি। সবাই আমার ওস্তাদের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিওগুলো আরও দেখাইতে পারি। আমি যে বিভিন্ন জায়গাতে যাই, এই ভিডিওগুলো যেন আরও আপনাদের মাঝে আরও মজবুত করে সুন্দর করে তুলে দেখাইতে পারি ইনশাল্লাহ। আমি আগামীকালকে উমরার জন্য চলে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ভিডিও এনে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যদি সুস্থ না থাকেন আমি কিন্তু ভালো থাকতে পারবো না, কেননা আপনারাই তো আমার ভালোবাসার ঘর, ভালোবাসার জায়গা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার ওস্তাদ এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।